হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি যে, তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইংরেজি। তো আগের দিন যে যতটুকু করেছিলাম, তো আজকে আর একটু এ করে নেবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তো লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যেটা করেছিলাম কি নাউন, বিশেষ্য। তো আগে যেগুলো পড়েছিলাম যে নাউন ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী, সেটা নাউন হয়। হ্যাঁ, তো সেগুলো আগে পড়িয়ে দিয়েছিলাম যে রাম, শাম, যদু, মধু যত কিছু আছে নাউন, সেটা একটা নাউন, ঠিক আছে? তো আজকে যেটা হচ্ছে প্লেসটা পড়ে দিয়েছিলাম যে দুর্গাপুর, চেন্নাই, ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লি, সেগুলো হচ্ছে একটা প্লেস, জায়গা, ঠিক আছে? আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যানিমালস, প্রাণী। অ্যানিমালস মানে হচ্ছে প্রাণী, ঠিক আছে? আজকে অ্যানিমালস, বার্ডস, অ্যাকোয়াটিক অ্যানিমালস যেগুলো হচ্ছে প্রাণী, পশু পাখি যেগুলো আছে, জলজ প্রাণী, সেগুলো আজকে বোঝাচ্ছি। অ্যানিমালস প্রাণী কি বলছে এখানে? লায়ন আছে, সিংহ, জেব্রা, ঠিক আছে, স্নেক, হ্যাঁ, ওস্ট্রিচ, ঠিক আছে, ওস্ট্রিচ, তারপর হচ্ছে ফ্ল্যামিঙ্গো, হ্যাঁ, ফ্ল্যামিঙ্গো মানে রাজহাঁস, বিয়ার ভাল্লুক, হ্যাঁ, সিংহ, ক্যাট হচ্ছে বিড়াল, ফিশ মাছ, শার্ক হাঙ্গর, ঠিক আছে, স্নেক সাপ, সাপ হচ্ছে সরীসৃপ, এগুলো সব অ্যানিমালস, বার্ডসও একসঙ্গে আছে, রিপটাইলস, অ্যাকোয়াটিক অ্যানিমালস সব, ঠিক আছে? এগুলো হচ্ছে অ্যানিমালস, প্রাণী। যখনই কিছু এগুলো হবে এগুলো সব নাউন, এগুলো সব হবে অ্যানিমালস প্রাণী যখন বলছে নাউন, এগুলো সব নাউনের একটা অংশ আছে, পার্ট সব। তাহলে কি হচ্ছে লায়ন, জেব্রা, স্নেক, ওস্ট্রিচ, হ্যাঁ, flamingo, bear, cat, fish, shark, এগুলো হচ্ছে অ্যানিমাল। অ্যানিমাল শুধু অ্যানিমালস না, অ্যানিমাল বার্ডস সব বলে দিলাম এখানে। বার্ডস পাখি, অ্যাকোয়াটিক অ্যানিমালস মানে কি জলজ প্রাণী, রেপটাইলস মানে সরীসৃপ, সরীসৃপ কোনটা হচ্ছে স্নেক, ঠিক আছে, এগুলো সরীসৃপ, শার্ক, এগুলো সব সরীসৃপ এগুলো, ঠিক আছে? হ্যাঁ, এগুলো একটা হয়ে গেল, এটা আছে। এবার দ্বিতীয় কি হচ্ছে আইডিয়াস মানে ধারণা। ধারণা কি হচ্ছে এভলিউশন, ইনভেনশন, ঠিক আছে, এক্সটিংশন, আর্গুমেন্ট, আর্গুমেন্ট মানে হচ্ছে বিতর্ক, তর্ক করা, হুম, ডিস্ট্রাকশন, এগুলো, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আইডিয়াস মানে কি ধারণা, এগুলো সব আছে, evolution, invention, extinction, argument, destruction, এগুলো হচ্ছে আইডিয়াস, ঠিক আছে। তো অ্যানিমালস আমি আমি বলে দিলাম, এই আইডিয়াসটা বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, তার আগে আমরা আগে জেনে নেব নাউন কত প্রকার ও কি কি। নাউন কত প্রকার কি কি? পাঁচ প্রকার। পাঁচ প্রকার কি? কমন নাউন, সাধারণবাচক বা জাতিবাচক, ঠিক আছে, কমন নাউন সাধারণবাচক বা জাতিবাচক। প্রপার নাউন মানে নামবাচক বা ব্যক্তিবাচক বিশেষ্য। কালেকটিভ গুচ্ছ, ঝাঁক বা দল। কালেকটিভ মানে কালেকটিভ মানে কি হচ্ছে? এ ব্যান্ড অফ কিজ, হ্যাঁ হ্যাঁ, এ ব্যান্ড অফ মিউজিক, এগুলো আছে, ঠিক আছে, কালেকটিভ। অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট মানে কি হচ্ছে? ধারাবাহিক বা গুণবাচক, অ্যাবস্ট্রাক্ট, ঠিক আছে। আর মেটেরিয়াল মানে কি হচ্ছে? দ্রব্যবাচক বা পদার্থবাচক, ঠিক আছে, দ্রব্যবাচক বা পদার্থবাচক। গুণ অ্যাবস্ট্রাক্ট মানে আমি আগে বলেছি, এই করেছি, ধারাবাহিক, গুণবাচক বা ভাববাচক, এটা এগুলো। তাহলে পাঁচ প্রকার নাউন কত প্রকার জানা গেল? পাঁচ প্রকার। কি কি? Common noun, proper noun, collective noun, abstract noun আর ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বলেছিলাম আগে, যেগুলো হয়ে গেছে, তো ওগুলো প্লেস মানে জায়গা, স্থান, প্রাণী সব বুঝিয়ে দিলাম। এবার হচ্ছে কি এখানে এবার নাউন, নাউন কত প্রকার, ঠিক আছে, নাউন কত প্রকার, নাউন এবার হচ্ছে কি নাউন কত প্রকার, এখানে তিন প্রকার। এখানে আমি বোঝাতে চাইছি এখানে দুটোই আছে নাউন, দুই প্রকার আছে, এখানে কাউন্টেবল, আনকাউন্টেবল। কাউন্টেবল মানে গোনা যায়, আনকাউন্টেবল গোনা যায় না, ঠিক আছে। কাউন্টেবল হচ্ছে গোনা যায়, আনকাউন্টেবল গোনা যায় না, মানে হচ্ছে অগুন্তি। কাউন্টেবল আবার তিনটে ভাগ, proper, common, collective. Proper, common, collective. Uncountable আবার দুটো ভাগ আছে, কি মানে যেটা গোনা যায় না, দুটো ভাগ, অ্যাবস্ট্রাক্ট আর মেটেরিয়াল, ঠিক আছে। তাহলে কাউন্টেবল হচ্ছে গোনা যায়, আনকাউন্টেবল গোনা যায় না। তো তিনটে ভাগ কি? প্রপার, কমন, কালেকটিভ। কাউন্টেবল তিনটে ভাগ, প্রপার, কমন, কালেকটিভ। আর আনকাউন্টেবল দুটো, মানে যেটা গোনা যায় না সেটা দুটো ভাগ, অ্যাবস্ট্রাক্ট আর মেটেরিয়াল। প্রপার মানে কি? নামবাচক বিশেষ্য। প্রপার মানে হচ্ছে নামবাচক বিশেষ্য। কমন মানে হচ্ছে সাধারণ। হ্যাঁ, কালেকটিভ মানে গুচ্ছ বা ঝাঁক। কালেকটিভ মানে হচ্ছে গুচ্ছ বা ঝাঁক। আর কমন মানে হচ্ছে সাধারণ, প্রপার নামবাচক। আর আনকাউন্টেবল দুটো যেরকম অ্যাবস্ট্রাক্ট আর মেটেরিয়াল। অ্যাবস্ট্রাক্ট মানে কি হচ্ছে? গুণবাচক বা ভাববাচক, ঠিক আছে। অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে গুণবাচক বা ভাববাচক। মেটেরিয়াল মানে পদার্থবাচক, মেটেরিয়াল মানে পদার্থবাচক, ঠিক আছে। বেশ, পদার্থবাচক এগুলো করা হলো। হুম, এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে প্রপার নাউনটা, ঠিক আছে।
প্রপার নাউনটা এবার দেখে নেব জাস্ট। প্রপার নাউনে ভাগ তিনটে, নামবাচক বিশেষ্য তিনটে ভাগ, পার্সন, প্লেস, থিংস, ব্যক্তি, জায়গা আর জিনিস। পার্সন কি বলছে, নাম, ব্যক্তির নাম কি আছে? শাহিন আছে, পাপাই আছে, রাকেশ আছে, আবির আছে। পাপাই। প্লেস কি বলছে এখন? জায়গা রামপুরহাট, সিউড়ি, বোলপুর, সাঁইথিয়া। থিংস কি জিনিসগুলো কি আছে? হোয়াইট বোর্ড, এই যে পেন, হ্যাঁ এই যে পেনটা, রামায়ণ একটা বইয়ের নাম, গীতার নাম। বেশ, কমন নাউন কি? সাধারণ, কমন মানে কি সাধারণ, আগে বলে দিয়েছিলাম সাধারণ। পার্সন, প্লেস, থিংস কি ব্যক্তির নাম কি? স্টুডেন্টস ছাত্র, চাইল্ড শিশু, প্যারেন্টস পিতামাতা, এগুলো পার্সন ব্যক্তির নাম। বেশ, প্লেস জায়গা কি নাম আছে? টাউন শহর, সিটিটাও শহর, ডিস্ট্রিক্ট জেলা, ঠিক আছে, এগুলো সব একটা ইয়ে ডিস্ট্রিক্ট মানে জেলা আছে, একটা জায়গা সব। থিংস জিনিস কি বলছে এখানে? বুক আছে, ঠিক আছে, বই, টেবিল, টেবিল, চেয়ার, ঠিক আছে, এ পর্যন্ত।